আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবার নতুন একটি ভিডিওতে এবং সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা ইন বাই সম্রাট আমার এই চ্যানেলটি থেকে। আজকে আমরা সৌদি আরব নিয়ে কথা বলবো, কিন্তু আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে এই কারণে, কারণ আমি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে শুরু করবো আজকের ভিডিও। তারপরে হচ্ছে আমার কিছু উদ্দেশ্য, তারপরে আপনাদের সাথে কিছু পরামর্শ, এগুলো থাকবে। আপনারা জানেন যে গালফযুক্ত যে ছয়টি দেশ আছে, সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান এবং হচ্ছে বাহরাইন, পাঁচটি দেশে যত কর্মী এখন পর্যন্ত বাংলাদেশ থেকে আমরা পাঠাইছি এবং এখন পর্যন্ত সৌদি আরবে যত কর্মী পাঠাইছি বা এই যাবৎকালে যত কর্মী সৌদি আরব এবং এই গালফযুক্ত ছয়টি দেশে গিয়েছে, তার মধ্যে সৌদিতে যে পরিমাণ যে সংখ্যক কর্মী আছে, এই বাকি পাঁচটা দেশে এই পরিমাণ কর্মী নাই। তাহলে এই কথার পরিপ্রেক্ষিতে ধরেই নেওয়া যায় সৌদি কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য একটা প্রধান বাজার অর্থনীতির জন্য। এইখানে আমাদের সমস্যা আছে অনেকগুলো কিন্তু, এবং সম্ভাবনাও অনেক। কারণ সম্ভাবনার কথা আগে বলি, তারপরে সমস্যার কথা বলি। সম্ভাবনাটা হচ্ছে, আপনারা জানেন সৌদি সরকার টোয়েন্টি থার্টি নামে তাদের একটা ভিশন মিশন তারা লক্ষ্য নির্ধারণ করেছে। এই ভিশনের মধ্যে আপনারা জানেন সৌদি আরবের প্রধান যে একটা, আমরা সবাই জানি যে সৌদি আরব মূলত ছিল কিন্তু তেল নির্ভরতার মধ্যে, মানে এই গণ্ডির মধ্যেই তারা ছিল। তো অর্থনীতিতে তারা বিশাল একটা দেশ। তারা চাচ্ছে আধুনিকায়নের জন্য এবং সৌদি আরবকে ঢেলে সাজাতে, সৌদি সৌদি আরবের মধ্যে এক ধরনের একটা বৈচিত্র্য ফিরিয়ে আনতে সৌদি ক্রাউন প্রিন্স যে মোহাম্মদ বিন সালমান, উনি চিন্তা করলেন যে সৌদিকে ইসলামিকভাবে, ইসলামিক দৃষ্টিভঙ্গির আদলে একটা বৈচিত্র্যপূর্ণ অর্থনৈতিক সমৃদ্ধি আনা যায় কিভাবে, সেটা হইতে পারে একটা পর্যটন নির্ভর একটা দেশ এবং আধুনিক একটা সৌদি আরব রূপান্তর করার কিন্তু তার উদ্দেশ্য। তো সেই লক্ষ্যকে কেন্দ্র করে কিন্তু আমরা জানি যে সৌদিতে কিন্তু দুই হাজার চৌত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ কিন্তু নিশ্চিত হয়ে গেছে। আমরা চৌত্রিশ সালে কিন্তু বিশ্বকাপ দেখব সৌদিতে, যেটা একক দেশ হিসাবে একমাত্র সৌদিতেই সমস্ত বিষয়টা আয়োজন করা হবে। এটার সাথে যদি আমি আগের কথাগুলো মিলাই, তাহলে আপনারা দেখবেন বাংলাদেশিরা একটু পিছায় আছে কি কারণে। যেমন আপনি দেখেন ফিলিপাইন কিন্তু সৌদিতে অ্যাভেলেবেল বেশি এবং তারা দক্ষ, শ্রীলঙ্কা দক্ষ, নেপাল দক্ষ, ইন্ডিয়া দক্ষ। আমরা যে জায়গা যে জায়গাটাতে তাদের থেকে পিছিয়ে আছি সেটা হচ্ছে আমরা অদক্ষ শ্রমিক বেশি পাঠাই এবং আমরা কিন্তু দক্ষ হতে চাই না ভাই, আমরা দক্ষ হতে চাই না। আমরা মানে চাই কি বেতন যাই হোক দ্রুত যাওয়া। আমরা তিন মাস ঘুরে যাব, কিন্তু তিন মাস বা দুই মাস ট্রেনিং করে দক্ষ হয়ে যাব না, এটাই কিন্তু মূল প্রবলেম। এখন একটু চিন্তা করেন, একটা দেশের জিডিপি কিন্তু প্রচুর বেড়ে যায়, যেহেতু সৌদি অর্থনৈতিক দিক দিয়ে অনেক বিশাল একটা দেশ, তাহলে সৌদির আপনার জিডিপি প্রায় এই বিশ্বকাপের জন্য তাদের অবকাঠামো তৈরি করতে বিশাল বিনিয়োগ কিন্তু করবে এবং লক্ষ লক্ষ শ্রমিক কিন্তু ওইখানে যাবে এবং এই লক্ষ লক্ষ শ্রমিকের কিন্তু কর্মসংস্থান সৌদিতে তৈরি হবে। অলরেডি আপনারা জানেন যে নিয়ম সিটি, এখানে ট্রিলিয়ন ডলারের বাজেট কিন্তু অলরেডি কাজ চলতেছে। বিশ্বকাপের জন্য কিন্তু আরো অনেক অপরচুনিটি আসবে, কারণ অনেক স্টেডিয়াম স্টেডিয়াম করতে হবে যেখানে কিন্তু হাজার হাজার শ্রমিক, লাখ লাখ শ্রমিকের কিন্তু কর্মসংস্থান তৈরি হবে। তো বাংলাদেশ আমরা যেটা করি, আমরা দক্ষ শ্রমিক যদি পাঠাইতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য একটা অনাগত দিনে আমাদের জন্য কিন্তু একটা সুসংবাদ বয়ে আনবে। আমাদের প্রধান অর্থনীতি বা প্রধান আমরা যে রেমিটেন্সটা পাই সেটা কিন্তু সৌদি আরব থেকে। ওয়ার্ল্ড ওয়াইড আমরা যে সবচেয়ে বেশি যে দেশটা থেকে আমরা রেমিটেন্স পাই সেটা কিন্তু সৌদি থেকে। আমিও সৌদি নিয়ে কাজ করছি, কিন্তু আমি যে সৌদি নিয়ে কাজটা করছি বা আপনাদের সাথে আমি ওই ব্যক্তিগুলাকেই চাচ্ছি বা ওরা ওরাই আমাকে ফোন দিবেন যারা একটু দক্ষ আছেন এবং দক্ষ হয়ে যেতে চান। সৌদিতে আমি যে ট্রেডগুলোতে কাজ করছি বা যে ট্রেডগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, সেই ট্রেডগুলো আমি বলি, আপনি কফি শপ, তারপর হচ্ছে বুফিয়া। আপনি এই কফি শপের কিছু বিষয় থাকে যেটা হচ্ছে দক্ষ এবং অদক্ষ। আমার নিজেরই ট্রেনিং সেন্টার আছে যেখানে আমি আপনাদেরকে এক মাস ট্রেনিং করা, কফি তৈরি করা একদম হাতে কলমে শিখাইয়া দিব। পাশাপাশি আপনাকে সৌদি আরবে চলার মতো দশ পনেরোটা একশোটা কথা আপনি জানবেন না এটা কি হয়। সৌদি আরবে যেন আপনি চলতে পারেন মোটামুটি একটা যাওয়ার পরে যেন আপনি অনাকাঙ্ক্ষিত একেবারে কোনো বিষয়ের সম্মুখীন না হন, এই জন্য আপনাকে এক মাসের মধ্যে সৌদির কিছু ভাষাও শিখাইয়া দেওয়া হবে। তো এক মাসের মধ্যে আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টারে আপনাদেরকে আমরা প্রশিক্ষিত করব। আমি বলি তাহলে কফি শপ আছে, তারপরে হচ্ছে বুফিয়া, যেটা হচ্ছে বার্গার, পিজা, স্যান্ডউইচ, শর্মা এবং ব্রুস্টেট, এইগুলা তৈরি করার জন্য দক্ষ হইতে হবে আপনাকে নিশ্চয়ই। এটার বেতন স্যালারিও ভালো এবং আপনার ভবিষ্যতও ভালো। এটারও কিন্তু আমি হাতে কলমে আপনাদেরকে শেখায় আমি তৈরি করে পাঠাবো। তারপরে ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই ট্রেডগুলাতে আমি সৌদিতে লোক প্রেরণ করছি। তো এইখানে কিন্তু দুইটা ক্যাটাগরি হয়ে গেল, একটা হচ্ছে ট্রেড, ট্রেড লাগায় যাওয়া মানে আমি কাজ জানি, একটা হচ্ছে স্কিল আর একটা হচ্ছে আনস্কিল। তো এই দুইটার মধ্যে কিন্তু বিশাল একটা তফাৎ আছে। এই তফাৎটা বলে তারপরে আমি কাজে যাচ্ছি। এখন আপনি যদি একটা স্কিল লাগায়া যান তাহলে কিন্তু আপনার স্যালারিটাও বাড়লো এবং আপনি দক্ষ হওয়ার কারণে আপনি কিন্তু কিছুদিন পরেই আপনি যে সুযোগ সুবিধাগুলো পাবেন, একজন অদক্ষ শ্রমিক কিন্তু সেই সুযোগ সুবিধা পাবে না। তাহলে একটা মাসে ট্রেনিং করতে সমস্যা কি? ধরেন সেই জায়গায় আপনার ভালো স্যালারি হবে, পনেরোশো টাকা স্যালারি হবে, দুইশো টাকা আপনার খাবার জন্য দিবে, অর্থাৎ সতেরোশো সৌদি রিয়াল আপনার স্যালারি হচ্ছে, যেখানে থাকা হচ্ছে আপনার কোম্পানি দিচ্ছে, খাবার হচ্ছে আপনার নিজের। বুফিয়াদের জন্য আপনারা জানেন এখানে চমৎকার একটা সুযোগ, যেখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। যারা কাজ জানে তাদের তিন থেকে চার মাস পরেই, দুইটা মাস পরেই স্যালারি হয়ে যাবে দুই হাজার রিয়ালের উপরে। এটা কিন্তু একটা খুব ভালো একজন ভালো একটা সুযোগ। ওয়েল্ডার আছে, ওয়েল্ডারের মধ্যে কিন্তু দুই ধরনের দুই দুইটা ভাগ আছে। একটা হচ্ছে আপনি ওয়েল্ডিং করেন, আপনি পনেরোশো থেকে মানে আঠারোশো আপনার স্যালারি হবে। বাট আপনি যদি six G four G welder থাকেন, যেগুলা যেগুলা হচ্ছে আপনার আর্গন ওয়েল্ডার বলে, গ্যাস ওয়েল্ডার বলে, সেগুলো আপনি যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার স্যালারি হবে দুই হাজার সৌদি রিয়ালের উপরে। আর যদি বিদেশ ফেরত কোনো ব্যক্তি থাকেন, যারা এই গালফযুক্ত কোনো দেশে উপস্থিত কাজ করেছেন, তাদের জন্য অবশ্যই দুই হাজার রিয়ালের উপরে আপনার থাকবে। এখানে আমি আরো কিছু বিষয় আপনাদের সাথে সংযুক্ত করতে চাই, সেটি হচ্ছে যারা অদক্ষ শ্রমিক তাদের তাদেরকে আমরা দুইটা ক্যাটাগরিতে ভাগ করি। যারা অদক্ষ আছেন তারা যাবেন, অদক্ষদের জন্য হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে ক্লিনার আর একটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, এই দুইটা। ক্লিনারের মধ্যে কি ক্যাটাগরি হইতে পারে? ক্লিনারের মধ্যে আপনার হইতে পারে মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, আবাসিক হোটেল, বিভিন্ন ধরনের শোরুম, আবাসিক ভবন, এইগুলো, এবং যে কোনো সরকারি বা বেসরকারি কোনো একটা অফিসে আপনার কাজ হবে। তো এই এরা হচ্ছে অদক্ষ, বাট এরা কিন্তু চাইলেই, যে কথাগুলো আমি আগে বলছি এইটাকে আপনি আগের লাইনে নিয়ে যান, তারা কিন্তু চাইলেই একটা মাস ট্রেনিং করে কিন্তু তারা কফি শপে যেতে পারে। একটা মাস ট্রেনিং করেন, একটা মাস কাজ শিখে যেতে পারে। তারপরেও ওইখানে আমরা চাই যে পঁয়ত্রিশের নিচে যদি হয়, একটু স্মার্ট, তারা একটু পড়াশোনা জানে, এসএসসি বা এইচএসসি করা, একটু সুন্দর দেখতে, তাদের জন্য কিন্তু আমরা ওই যে বুফিয়া বা আপনার কফি শপের ব্যারিস্টার যে ট্রেনিংটা তাদের জন্য কিন্তু সহজ হয়, ভাঙা ভাঙা ইংলিশ জানে। আমি আগের একটা ভিডিওতে কিন্তু আমি বলেছি এই কথাগুলো সৌদি নিয়ে। তো এখানে কিন্তু আপনার বারোশো সৌদি রিয়াল স্যালারি হবে এবং দুশো টাকা আপনাকে খাবারের জন্য দেবে, এ হচ্ছে চোদ্দশো। দেখেন এখানে কতটা মানে আপনার এ হলো। তারপরে ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে টাইলস, প্লাস্টিক, সিরামিক, তারপর হচ্ছে পলিথিন, হার্ড, তারপরে হচ্ছে হার্ডবোর্ড সহ বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে আপনার কাজ হবে। এখানে কিন্তু আপনার চোদ্দশো সৌদি রিয়াল স্যালারি হবে, রাইট? তাহলে এই হচ্ছে দুইটা ক্যাটাগরিতে অদক্ষ শ্রমিকরা আপনারা যেতে পারছেন। এখন বিষয় হচ্ছে যে আপনি সৌদি কেন যাবেন এবং সৌদিতে মানে মূলত বিষয়টা সৌদিতে কি হচ্ছে, আপনারা যদি একদম বিশ্বস্ততার সাথে সৌদিতে যেতে চান আমার সাথে আপনি যোগাযোগ করেন। এখানে পেমেন্ট সিস্টেমটাও খুব ভালো এবং আরো চমৎকার সুযোগ আছে। এই সুযোগগুলা, এই কথাগুলো আজকে সমস্ত কথাগুলো কিন্তু বলছি যারা যারা সরাসরি এজেন্ট আছেন, এবং আজকে খুব সুযোগ হচ্ছে আমি বলে দিচ্ছি, যারা আমার এজেন্ট আছেন, এজেন্ট ভাইরা, আপনারা বিশেষ করে একদম সরাসরি আমার সাথে কথা বলেন এবং যোগাযোগ করেন।